হ্যাঁ হ্যাঁ সিরিয়াল দিতে হবে, অনেক লোকজনের জন্য সিস্টেমে চলে আসছে।
কতক্ষণ আগে ধরছেন সিরিয়াল?
আমি ধরেছি আপনার এই তো দশ মিনিট হবে।
কয়টা নেবেন?
আমি দুইটা নিব। জি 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 জি।
মানে মনে হয় কি থাকবে আপনাদের সিরিয়াল শেষ হতে?
মনে হয় না থাকলে কালকে নিব। এই এটা দিয়ে নিয়ে যাবে। হ্যাঁ নেওয়া যাবে।
মানে না নিতে পারলে আবার টিকিট কি ব্যাক নিবে?
হ্যাঁ ব্যাগ নিবে, হ্যাঁ বলছে।
যদি না ছিঁড়ে তার আগে পর্যন্ত নিতে পারবে, যদি ছিঁড়ে ফেলে তাহলে আর নিতে পারবো না।
তাহলে মানে ছিঁড়লে পরে আর পারবো না, যদি না ছিঁড়ে কালকে নিতে পারবো আবার।
কেক খাবেনই আজকে এরকম কিছু?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইচ্ছা আছে।
এর আগে আসছিলেন আপনি?
হ্যাঁ আমি আসছি, এর আগে আরো দুইবার আসছি আমি।
আমি মানিকগঞ্জ থেকে আসছি। আমি আমি মানিকগঞ্জ থেকে আসছি। হুম হুম।
মানে কেকের উদ্দেশ্যে না অন্য কোনো উদ্দেশ্য ছিল আপনার?
মানে আমার বাসা এখানে, বোনের বাসা আসছি, শুনছি তাই চলে আসছি।
বেড়াতে আসছেন, সাথে কেকও খেলেন।
না জি জি জি।
আপনি
আমার বাসা এখানেই আমতলা। আমি আরো দুইবার আসছি এখানে এই কেক খাওয়ার জন্য।
কেন আসছেন এখন? আসছেন মানে কিরকম
ভালো কেক, ভালো। ওই যে দেখছি ভাইরাল হইছে, ভাইরাল হইছে, এর জন্য খাইতে আসছি।
ভাই।
হ্যাঁ।
কেক খাইতে আসছি। আর এই কেকের অনেক অনেক শুনছি আর অনেক খাইছি, আর এখন নতুন আবার খাইতে আসছি আমার মার সাথে। এই অনেক মজা শুনছি, এখন খাবো, অনেক মজা। আমরা বাংলাদেশ থেকে, আমাদের বাসা আমাদের ভাঙ্গা বাসা থেকে আসছি, ঢাকায় থাকি।
কি করবেন এখন এখানে?
কেক খাবো, আসলে আমি খাবো, এখনো আসে নাই, আর আসা দেখি নাই, তবু অপেক্ষা করবো, কেক আসতে সময় লাগবে,
কতক্ষণ অপেক্ষা করবেন?
যতক্ষণ না আসবে কেক।
আজকে সারাদিনে না আসলে?
না আসলে আগে না আসলে থাকবো।
তারপরে থাকবেন?
হ্যাঁ।
কে কে আসছে কেক খাইতে আপনার সাথে?
আমার মা আসছে, আমার আমরা দুজনই আসছি, আমি আর আমার মা।
আর
না, শেষ হয়ে গেছে, এখন হয়তো দ্বিতীয় পর্বে আবার নিয়ে আসবো, এই জন্য অপেক্ষা। আজকে ফার্স্ট। এখন কেক নাই, তারপরেও তো দেখা যাচ্ছে অনেক, আর আসার পর কতটুকু চাপ হবে বোঝাই যাচ্ছে। এখানে মনে হয় মেবি টোকেন নিতে হয়, আমার জানা নাই, আমি শুনলাম যে টোকেন নিতে হবে একশো টাকা করে মেবি, মানে যে যে কয়টা নিবে ওয়ান পিস একশো করে আর কি টোকেন। না না না, আগে কখনো আসি নাই আর খাইও নাই, আজকে ফার্স্ট টাইম আসছি খাওয়ার জন্য, দেখার জন্য। হ্যাঁ খাই, দেখার জন্য আসলাম যে যেভাবে বলে সেভাবে আসলেই কি স্বাদটা আছে কিনা। হ্যাঁ আমার মেয়ে।
হ্যাঁ, কেক খাওয়ার জন্য। দশ মিনিট, কেক শেষ হয়ে গেছে, কেক আনতে গেছে।
ওয়েট করছি, ওই অপেক্ষা করি।
ওয়েট ওয়েট করব, সমস্যা নেই। হ্যাঁ।